আপনি কি কখনো এমন কোনো পরিস্থিতির মধ্যে পড়েছেন যেখানে যা কিছু করছেন, ভাবছেন সবই ঠিক করছেন, কিন্তু সবই ভুল হয়ে যাচ্ছে? আপনার শত চেষ্টা থাকা সত্ত্বেও ঠিক হচ্ছে না। এটা ঠিক নয়, তাই নয় কি? এইবারে আপনার খ্রিস্টীয় জীবনের বিষয়ে চিন্তা করুন। কোন পরিস্থিতিতে ঈশ্বরের সঙ্গে আপনার সম্পর্ক সব থেকে বেশি বৃদ্ধি পেয়েছিল? আমরা প্রায় সকলেই বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাই। মনে হয় যেন ঈশ্বর সেইভাবেই পরিকল্পনা করেছেন। এখানে আমাদের চিন্তা করার কিছু থাকে না, তাই নয় কি? আর প্রকৃতপক্ষে তিনি তাই করে থাকেন। বীরপুরুষ অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আমি পল, আর আমার সঙ্গে আছেন রেভারেন্ড দীপেন্দ্র হালদার মহাশয়। আর আজকে আমরা দেখব ঈশ্বর যখন কোনো মানুষকে তৈরি করতে চান তখন কি ঘটে। অন্য কথায় বলতে গেলে বলতে হয়, ঈশ্বর যেভাবে আমাদের মতো মানুষকে গঠন করতে চান বা তৈরি করতে চান। আমাদের সঙ্গে থাকুন। দাদা, আমরা প্রকৃতপক্ষেই প্রায় সেই সকল কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি, যেন সমুদ্রের ঢেউয়ের মতন একের পর এক আমাদের জীবনে আছড়ে পড়েছে। অনেক সময় আমরা প্রকৃতই হাঁপিয়ে উঠেছি, ক্লান্ত হয়ে গেছি, ভেবেছি এর কি শেষ নেই।
হ্যাঁ পল, ঠিকই বলছো তুমি। আর প্রায়শই এমন পরিস্থিতি আমাদের হতাশার দিকে নিয়ে যায় যদি আমরা সতর্ক না থাকি। কিন্তু আমার মনে হয় এর মধ্যে অনেকটাই আমাদের দৃষ্টিভঙ্গি সংক্রান্ত সমস্যা, যেভাবে আমরা পরিস্থিতিকে দেখি।
দাদা, তুমি এইটা বলতে গিয়ে কি বলতে চাইছো?
দেখো, আমি একবার পৃথিবীতে সবথেকে বেশি টাকা আয় করেছে এমন 10টি চলচ্চিত্রের তালিকা দেখছিলাম। সেই 10টির মধ্যে 8টির কাহিনীতেই দেখলাম নায়ক প্রচুর সমস্যার মধ্যে দিয়ে গিয়ে তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পেরেছিল। সুতরাং আমার মতের অর্থ হলো, বাধা অতিক্রম করার বিষয়টি মানুষের মধ্যে খুব গভীরভাবে বিদ্যমান।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক। অনেক চলচ্চিত্রই এইভাবে তৈরি হয় আর সেইগুলো আমাদের আকর্ষণ করে, কিন্তু জীবন কোনো চলচ্চিত্র তো নয়।
ঠিকই বলেছ, একদম ঠিক বলেছ। তবে এটা আরও ভালো বিষয়, কারণ চলচ্চিত্র বাস্তব নয়। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আমরা ঈশ্বরের রাজ্যের জন্য যা কিছু করব, আমি আপনি যা কিছু করব তা প্রকৃতই বাস্তব। কিন্তু আমার মূল বিষয় হলো, এই পৃথিবীতে আমরা স্বীকার করে নিয়েছি যে পরীক্ষা এবং কঠিন পরিস্থিতি মানুষকে সবল করে। চলচ্চিত্রের শেষে প্রায়শই নায়ককে আরও উত্তম, আরও পরিণত, বুদ্ধিসম্পন্ন দেখা যায়। কিন্তু যে ব্যক্তি ঈশ্বরের সেবা করে তার ক্ষেত্রে এই মানসিকতা কাজ করে না।
হ্যাঁ দাদা, তুমি একদমই ঠিকই বললে। বাইবেলে বিভিন্ন পদে বলা হয়েছে Christ বিশ্বাসীকেও এমন সমস্যার সম্মুখীন হতে হবে। হতে পারে তা কঠিন, তথাপি সেই সকলের মধ্যে দিয়ে যেতেই হয়।
ঠিক বলছো বল। দেখো, প্রথম পিতর তার 4 অধ্যায় 12 পদে বলা হয়েছে, প্রিয়েরা, তোমাদের পরীক্ষার্থে যে আগুন তোমাদের মধ্যে জ্বলিতেছে, ইহা বিজাতীয় ঘটনা বলিয়া আশ্চর্য জ্ঞান করিও না। আবার Jacob তার 1 অধ্যায় 12 পদে বলা হয়েছে, ধন্য সেই ব্যক্তি যে পরীক্ষা সহ্য করে, কারণ পরীক্ষা সিদ্ধ হইলে পর সে জীবন মুকুট প্রাপ্ত হইবে, তাহা প্রভু তাহা দিগকেই দিতে অঙ্গীকার করিয়াছেন যাহারা তাহাকে প্রেম করে। সমস্যা পরীক্ষায় পড়ার বিষয়ে সম্ভবত অন্যতম উৎসাহব্যঞ্জক পদটি Jacob এর পত্রে লেখা আছে। Jacob তার 1 অধ্যায় 2 থেকে 4 পদে লেখা আছে। আসুন আমি বাইবেল থেকে পড়ি, যদি আপনার বাইবেল থাকে আমার সঙ্গে বাইবেল খুলুন। Jacob তার প্রথম অধ্যায়, Jacob তার প্রথম অধ্যায় 2 থেকে 4 পদ লেখা আছে, হে আমার ভাতৃগণ, তোমরা যখন নানাবিধ পরীক্ষায় পড়ো তখন তাহা সর্বতোভাবে আনন্দের বিষয় জ্ঞান করিও, জানিও তোমাদের বিশ্বাসের পরীক্ষা সিদ্ধতা ধৈর্য সাধন করে, আর সেই ধৈর্য সিদ্ধ কার্যবিশিষ্ট হোক, যেন তোমরা সিদ্ধ ও সম্পূর্ণ হও, কোনো বিষয়ে তোমাদের অভাব না থাকে।
দাদা, তুমি কিন্তু ঠিক বলেছ, কিন্তু দেখা যায় আমরা সাধারণত এইভাবে কিন্তু চিন্তা করি না।
না, আমরা সাধারণত এই রকম চিন্তা করি যে যা কিছু ঘটছে তা ঠিক হচ্ছে না, আমার এরকম হওয়া উচিত ছিল না, এটা কি হলো, এখানে আমার তো তেমন কিছু করা হয়েছে বলে মনে হয় না। এইরকমই নেতিবাচক নানা ধরনের ধারণা আমাদের মধ্যে উঁকি মারে। আমরা ব্যস্ত হয়ে পড়ি কিভাবে এর থেকে নিজেকে রক্ষা করব, অথবা এর একটা ব্যবস্থা আমাকে করতেই হবে। সুতরাং আমরা রেগে যাই, দোষারোপ করি বা উকিল ঠিক করে মামলা করি, কারণ আমাদের মনে হয় আমাদের সঙ্গে এরকম হওয়া উচিত ছিল না, বরং অন্য কিছু হওয়া উচিত ছিল। কিন্তু বাইবেল বলে দুঃখ, কষ্ট, কঠিনতা, পরীক্ষা আমাদের চরিত্র, আমাদের মূল্যবোধ, আমাদের জীবনে পরিবর্তন সাধন করার জন্য খুব প্রয়োজনীয়।
বাইবেলের এই পদগুলি যদি শুধুমাত্র আমাদের মুখস্থ থাকে, তার শিক্ষা গ্রহণ আমরা করে না থাকি, প্রয়োগ করা থেকে নিজেকে যদি বিরত রাখি, তাহলে ঈশ্বর যখন আমাদেরকে পরিবর্তন করতে, গঠন করতে চাইবেন, তখন আমরা নানা প্রকার ভুল ধারণার বশবর্তী হব আর হতাশা আমাদেরকে নিয়ন্ত্রণ করবে। জীবন একেবারে সরল পথে চলবে না।
দাদা, আমি জানি এটা কিন্তু সত্য, কারণ আমি তা দেখেছি। কিন্তু যখন আমরা এরকম সময়ের মধ্যে দিয়ে যাই, তা মোটেও কিন্তু সুখকর হয় না।
না, মোটেও তা সুখকর হয় না। আমি একটা বইতে একসময় পড়েছিলাম একজন মানুষের কথা, তার সাক্ষ্য আমাকে বেশ উৎসাহিত করেছিল। তার কথা বলি। সে এমন একজন মানুষ যে এই রকম অবস্থার মধ্যে দিয়ে গেছিল। দেখো এই ঘটনাটা এসো আমরা একটু মনোযোগ সহকারে দেখি। সেই ব্যক্তি Christ কে খুব কম বয়সে গ্রহণ করেছিল এবং Christ এতে বৃদ্ধি পাচ্ছিল। সাধারণভাবে যেমন অন্য সকলের জীবনে দেখি, তার পড়াশোনা শেষে সে স্থাপত্য নির্মাণ ব্যবসা শুরু করেছিল এবং অল্প দিনেই তার ব্যবসা খুব বড় হয়ে উঠেছিল। সে মণ্ডলীতে সক্রিয়ভাবে সেবা কাজ করত আর বিভিন্ন সেবা কাজের জন্য প্রচুর দান করত। সে সর্বদা বলতো যে সে তার ব্যবসা ঈশ্বরকে উৎসর্গ করেছে। কিন্তু সেই ব্যক্তি তার হৃদয়ে জানত যে কিছু একটা ঠিক চলছে না। ব্যবসার প্রতি তার অতিরিক্ত চিন্তা সবসময় তাকে ব্যস্ত করে রাখত। ক্রমে তার ব্যবসা তার জীবনের প্রধান স্থান নিয়েছিল আর Jesus Christ তার জীবনের প্রধান স্থান থেকে দূরে সরে গেছিল। ফলত সে পরিবারকে কম সময় দেওয়া শুরু করেছিল। ঈশ্বরের সঙ্গে তার একাকী সময় কাটানো প্রাত্যহিক রুটিনের একটা অংশ হয়ে দাঁড়িয়েছিল। শুধুমাত্র নিয়ম রক্ষা করার মতো একটা বিষয় হয়ে গেছিল, সেখানে তার হৃদয় ছিল না। ধীরে ধীরে সে আগের মতো প্রতিদিনও আর সময় দিত না। ক্রমে ক্রমে সে ঈশ্বরের থেকে যেন অনেকটাই দূরে সরে গেছিল। সুতরাং সে ঈশ্বরের কাছ থেকে আর কিছু শুনতেও পেত না। এখন আমি একটা প্রশ্ন করতে চাই, আপনিও কি এই রকম একই পর্যায়ে পৌঁছেছেন? আপনি কি এতটাই ব্যস্ত যে ঈশ্বরের সঙ্গে একাকী উত্তম এবং সেই ফলোৎপাদনকারী সময় দিতে পারছেন না?
আমি আশা করব যে আমাদের কোনো বন্ধুর জীবনে যেন এটি সত্য না হয়। কিন্তু দুর্ভাগ্যবশত অনেক পুরুষই আজকে এই রকম জীবন যাপন করছে। Jesus Christ আর তাদের জীবনের কেন্দ্রস্থলে নেই, কিন্তু তার পরিবর্তন সম্ভব।
আকাশ যেমন ছিল তেমনি আছে, আকাশ যেমন ছিল তেমনি আছে, বাতাসে ঝড়ের দোলা তেমনি নাচে, চন্দ্র সূর্য তারা আজও ওঠে, গাছে গাছে ফুলও ফোটে। এসব কিছুই বদলায়নি, মানুষ শুধুই আজ বদলে গেছে। আকাশ যেমন ছিল তেমনি আছে। মানুষের বেড়ে গেছে বড় অহংকার, মানুষ মানুষকে করে সংহার, ঈশ্বরকে ভয় তারা করে না, তার নাম অন্তরে ধরে না। ঈশ্বরকে ভয় তারা করে না, তার নাম অন্তরে ধরে না। ব্যভিচার পাপকে সঙ্গী করে জীবনে মৃত হয়ে আছে বেঁচে। আকাশ যেমন ছিল তেমনি আছে। মত্ত মানুষ আজ রঙিন নেশায় ঐশ জীবনকে ভুলে থাকে হায়। অর্থের লোভে আজ নানান পেশায় পাগলের মতো সে নিজেকে জড়ায়। সময় এসেছে এখন মনকে ফেরাও, ওগো পথহারা তুমি হাতটি বাড়াও। যিশু দাঁড়িয়ে দেখো দুয়ারে, ফিরিয়ে দিও না কো তাহারে, যিশু দাঁড়িয়ে দেখো দুয়ারে, ফিরিয়ে দিও না কো তাহারে। মুক্তিদাতা তিনি পরিত্রাতা, এসেছেন সবার কাছে নিজেই যেচে। আকাশ যেমন ছিল তেমনি আছে, বাতাসে ঝড়ের দোলা তেমনি নাচে, চন্দ্র সূর্য তারা আজও ওঠে, গাছে গাছে ফুলও ফোটে। এসব কিছুই বদলায়নি, মানুষ শুধুই আজ বদলে গেছে। আকাশ যেমন ছিল তেমনি আছে।
দাদা, তুমি যে বললে ওই ব্যক্তি ঈশ্বরের থেকে দূরে সরে যাচ্ছিল এবং আর সে ঈশ্বরের কথাও শুনতে পেত না, তার জীবনের ঘটনাটা কি এখানেই শেষ, নাকি তারপরেও আরও কিছু আছে?
হ্যাঁ, কিন্তু ঈশ্বর তাকে ছেড়ে দেননি, যদিও ওই সময়গুলিতে তার সেই রকম কিছু মনে হয়নি। এক সময় তিনি তার সঙ্গে কথা বলছিলেন যখন সে তার ব্যবসা দেখাশোনা করছিল, আর ঈশ্বর তার হৃদয়ে প্রশ্ন করেছিলেন, তুমি এই সকল কিছু কি আমার থেকে বেশি ভালোবাসো? আর তার কিছুদিন পরেই তার জীবনে বিভিন্ন কঠিন পরীক্ষা আসতে শুরু করেছিল। দেখো কীরকম হলো। তার একজন বিশ্বস্ত কর্মচারী তাদের ব্যবসার সমস্ত মূলধন ব্যাংক থেকে চুরি করে পালিয়ে গেল। আর তার কিছুদিন পরই তাদের লক্ষ লক্ষ টাকার একটা প্রজেক্ট বন্ধ হয়ে গেল বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাটের কারণে। পরে এই রকম অবস্থা হলো যে তাদের কাছে কর্মচারীদের মাইনে দেওয়ার মতো টাকা ছিল না, তাদের সব কাজ বন্ধ হয়ে গেল। তাকে যারা স্থাপত্য নির্মাণের কাঁচা মাল যোগান দিত তারা টাকা না পাওয়ার কারণে তার বিরুদ্ধে মামলা করলো। এমনকি তাদের একজন আবার টিভিতে একটি অনুষ্ঠানে তার বিরুদ্ধে টাকা আত্মসাতের অভিযোগ জানিয়েছিল এবং আরও অনেক মিথ্যা কথা তার ও তার ব্যবসার সম্বন্ধে বলেছিল। সেই অনুষ্ঠানটি একটি জনপ্রিয় চ্যানেলে 3 দিন পর পর দেখানো হয়েছিল। এই রকম পরিস্থিতিতে পল, তুমি কি রকম অনুভব করবে, কি রকম চিন্তাভাবনা হবে তোমার?
সম্ভবত আমি চিন্তা করতাম ঈশ্বর কেন আমার জীবনে এই বিষয়গুলি ঘটতে দিলেন।
আমার মনে হয় আমাদের মধ্যে বেশিরভাগই এই রকমই চিন্তা করবে, আর সেই ব্যক্তিও এই রকমই চিন্তা করেছিল। দুঃখের বিষয়, সে পুরোপুরি ভেঙে পড়েছিল। তার কর্মচারীদের সংখ্যা ক্রমশ কমে অলমোস্ট শেষে দাঁড়িয়েছিল। সে তার কাজ সংক্রান্ত বেশিরভাগ যন্ত্রপাতি বিক্রি করে দিতে বাধ্য হয়েছিল। পরিবারকে নিয়ে তাদের বিলাসবহুল বাড়ি ছেড়ে একটা ছোট্ট ঘরে কোনোভাবে দিন কাটাতে হচ্ছিল। সেই অভিজ্ঞতা কিন্তু খুব কষ্টকর ছিল।
দাদা, তবে আমি নিশ্চিত যে এই কাহিনীর একটি উজ্জ্বল দিক নিশ্চয়ই আছে।
আমার বিশ্বাস ঈশ্বর কখনোই আমাদের ছেড়ে দেন না, তিনি সবসময় আমাদের সঙ্গে সঙ্গে থাকেন।
পল, ঈশ্বরের সঙ্গে সর্বদা উজ্জ্বল দিক থাকে। আমরা হয়তো সেই সময় তা দেখতে পাই না, প্রকৃতপক্ষে হয়তো স্বর্গে যাওয়া পর্যন্ত আমরা তা নাও দেখতে পেতে পারি, কিন্তু ঈশ্বরের সঙ্গে সর্বদা উজ্জ্বল দিক থাকে। সৌভাগ্যবশত সেই ব্যক্তিও সেই উজ্জ্বল দিকটি দেখতে সমর্থ হয়েছিল। তার জীবনের এই অন্ধকারময় সময় সে আবার ঈশ্বরের রব শুনতে শুরু করেছিল, আর ঈশ্বরের স্বর ছিল করুণাময়, সুমিষ্ট এবং তাতে কোনো দোষারোপ ছিল না। অন্যান্য কিছু খ্রিস্ট বিশ্বাসীর সান্নিধ্যে সে দুশ্চিন্তাকে আরাধনায় ভাগ করার বিষয়ে উৎসাহিত হয়েছিল এবং ঠিক তাই করেছিল। সেই সময় সে যেরকম অনুভব করছিল, ফলত ধীরে ধীরে তার বিরুদ্ধে সেই সকল মামলা বন্ধ হয়েছিল, সে ধার দেনা পরিশোধ করা শুরু করেছিল। কিন্তু সবথেকে মহান আশীর্বাদ স্বরূপ হলো সে ঈশ্বরের সঙ্গে আবার একাকী সময় কাটানোর জন্য সেই আকুলতা, সেই ব্যাকুলতা ফিরে পেয়েছিল এবং ঈশ্বরের সঙ্গে একাকী সময় কাটানোর সময় বাইবেল অধ্যয়ন, প্রার্থনা, আরাধনার মধ্যে দিয়ে সে ঈশ্বরের কাছ থেকে জীবনের মহানতম কিছু আত্মিক শিক্ষা ও জীবনযাপনের শিক্ষা লাভ করেছিল। আজকের দিনে সেই ব্যক্তি যখন তার সাক্ষ্য দেয়, সে শেষ করার আগে সবসময় কথাটা বলে, ঈশ্বরের সঙ্গে যখন আপনি পরীক্ষার আগুনের মধ্যে দিয়ে যাবেন, তখন যে বিষয়টা আপনাকে বেঁধে রাখে শুধুমাত্র সেটাই পুড়ে যায়।
এটি শক্তি লাভের জন্য একটি গুরুত্বপূর্ণ ছবি। আমরা যখন পরীক্ষার আগুনের বিষয়ে চিন্তা করি, আমরা সাধারণত এটাকে ভালোভাবে গ্রহণ করি না, কিন্তু যদি তা আমাদের সেই সকল পাপ যা খুব সহজেই আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে যায়, সেই সকল পাপ দূর করে, তাহলে তা খুবই উত্তম ও আশীর্বাদের বিষয় হয়, তাই না দাদা?
দেখো, এটা প্রচলিত জাগতিক ধ্যান ধারণার সম্পূর্ণ বিপরীত বিষয় বলে। সুতরাং এই পরীক্ষাজনিত বিভিন্ন ভুল ধারণা সম্পর্কে আমাদের খুব সতর্ক থাকতে হবে। সেই জন্যই প্রত্যেক দিন ঈশ্বরের সঙ্গে একাকী সময় কাটানো খুব জরুরি। তার ফলে আমরা ঈশ্বরের সঙ্গে আরও গভীর সম্পর্কে প্রবেশ করি এবং পরীক্ষা ও কঠিন সময়ে তার দৃষ্টিভঙ্গি অনুযায়ী চলতে সমর্থ হই। Jacob তার 1 অধ্যায় 2 থেকে 4 পদে খুব পরিষ্কার করে এই বিষয়ে লেখা আছে। আমরা এর আগেও পড়েছি, আসুন আরেকবার পড়ি। Jacob তার 1 অধ্যায় 2 থেকে 4 পদ, দেখুন লেখা আছে, হে আমার ভ্রাতৃগণ, তোমরা যখন নানাবিধ পরীক্ষায় পড়ো, তখন তাহা সর্বতোভাবে আনন্দের বিষয় জ্ঞান করিও, জানিও তোমাদের বিশ্বাসের পরীক্ষা সিদ্ধতা ধৈর্য সাধন করে। আর সেই ধৈর্য সিদ্ধ কার্যবিশিষ্ট হোক, যেন তোমরা সিদ্ধ ও সম্পূর্ণ হও, কোনো বিষয়ে তোমাদের অভাব না থাকে। ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন যে আমাদের বিশ্বাসের পরীক্ষা সিদ্ধতা সহ্য করার ক্ষমতা তৈরি করে। ঈশ্বরের বাক্যের প্রতি আমাদের এই মতো বিশ্বাস এবং নির্ভরতা শক্তি দান করে, উৎসাহ পেতে পারি এবং কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়ে তার মোকাবিলা করার সামর্থ্য আমরা লাভ করি। আবার প্রথম তিমথিয় তার 4 অধ্যায় 8 পদে লেখা আছে, আর ভক্তিতে দক্ষ হইতে অভ্যাস করো, কেননা শারীরিক দক্ষতার অভ্যাস অল্প বিষয় সুফলদায়ক, কিন্তু ভক্তি সর্ববিষয় সুফলদায়ক, তাহা বর্তমান ও ভবিষ্যৎ জীবনের প্রতিজ্ঞাযুক্ত। এখানে উল্লেখ্য ভক্তিতে দক্ষ হতে অভ্যাস করা। এই অভ্যাস একদিন বা স্বল্প সময় হয় না, তার জন্য ঈশ্বরের সঙ্গে একাকী সময় কাটানো থেকে বিরত না হয়ে একইভাবে অনুশীলন করে যেতে হবে। কখনো কখনো সময় দিলাম, যখন মনে হলো তখন ঈশ্বরের বাক্যের কাছে গেলাম, কিংবা মনে হলো তাই প্রার্থনা করলাম, এই রকম চিন্তাভাবনা থাকলে কিন্তু চলবে না।
বিশ্বাসীরূপে আমাদের উচিত পরস্পরের এই বিষয়টি মনে করিয়ে দেওয়া।
আরেকটা বিষয় আমাদের পরস্পরকে মনে করিয়ে দেওয়া উচিত পল, আমরা যেখানে আছি ঈশ্বর আমাদেরকে সেখানে থাকার জন্য মনোনীত করেছেন। তিনি আমাদেরকে তার একমাত্র পুত্র প্রভু যীশু Christ এর সাদৃশ্যে তৈরি করতে চান। আমরা পিতর, যোহন, Jacob, পৌলের বিষয়ে পড়েছি, ঈশ্বর তাদেরকে মনোনীত করেছিলেন এবং পরীক্ষা কঠিনতার মধ্যে দিয়ে তার নিজের ইচ্ছামতো সেইভাবেই তাদেরকে তিনি তৈরি করে নিয়েছিলেন এবং ঈশ্বর তার উদ্দেশ্য অনুযায়ী গুরুত্বপূর্ণ নামের তালিকা তৈরি করেছেন, যেখানে আমাদের নামের সঙ্গে সঙ্গে হ্যাঁ আপনার নামও আছে। হয়তো আপনার মনে হতে পারে যে আপনি ঈশ্বর নির্দেশিত বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে বারবার ব্যর্থ হয়েছেন, কিন্তু আমি বলি আপনাকে যে পিতর প্রভু যিশুর সঙ্গে জলের উপর দিয়ে হেঁটেছে, অন্ধ খঞ্জ বোবাকে সুস্থ হতে দেখেছে, প্রভু যিশুকে সেই পর্বতে রূপান্তরিত হতে দেখেছে, সবসময় সকল শিষ্যের আগে অংশগ্রহণ করেছে, এমনকি তিনি যিশুকে বলেছিলেন আপনি ঈশ্বরের পুত্র। এত কিছুর পরেও সেই একই পিতর প্রভু যিশুকে তিনবার অস্বীকার করেছিলেন। প্রভু যিশু কিন্তু পিতরকে পুনরুদ্ধার করেছিলেন। আপনি যদি এখন সমস্যার মধ্যে আছেন, দ্বন্দ্বের মধ্যে আছেন, মনে রাখবেন প্রভু যিশু আপনাকে খুঁজছেন এবং আপনাকে তিনি উদ্ধার করতে চান।
কারণ ঈশ্বর চান যেন আপনি একজন সর্বোত্তম ঈশ্বরীয় মানুষ হতে পারেন, সর্বোত্তম পিতা, স্বামী, সহকর্মী বা প্রতিবেশী হতে পারেন। ঈশ্বর মানুষকে তৈরি করেন এই রকম বিভিন্ন সমস্যা প্রতিকূলতার মধ্যে দিয়েই। সমস্যার মধ্যে দিয়ে নিজেদেরকে ঈশ্বরবিহীন করলে চলবে না, তার প্রতি ভক্তিভাব বজায় রাখতে হবে এবং অপেক্ষা করতে হবে।
হ্যাঁ দাদা, ঠিক কথা। ঈশ্বর আমাদেরকে তার নিরূপিত নায়ক রূপে মনোনীত করেছেন বলেই আমার মনে হয়। আমাদেরকে শুধুমাত্র তার প্রশিক্ষণ এবং পরীক্ষার কাছে সমর্পিত হতে হবে।
তুমি একেবারে সঠিক চিন্তা করছো পল, আর এটাই আজকের আমাদের আলোচনার মূল বিষয় ছিল।
প্রিয় বন্ধু, যদি আপনি আজকে প্রকৃত কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, আমি আপনাকে এই কথার মধ্যে দিয়ে উৎসাহিত করতে চাই যা ঈশ্বর যিশাইয় ভাববাদীর মধ্যে দিয়ে বলেছেন, যা আমরা পাই যিশাইয় তার 43 অধ্যায় 1 থেকে 3 পদ। যদি আপনার কাছে বাইবেল থাকে আমার সঙ্গে খুলবেন, যিশাইয় ভাববাদীর পুস্তক তার 43 অধ্যায় 1 থেকে 3 পদ। কিন্তু এখন হে Jacob তোমার সৃষ্টিকর্তা, হে ইসরায়েল তোমার নির্মাণকর্তা সদাপ্রভু এই কথা কহেন, ভয় করিও না, কেননা আমি তোমাকে মুক্ত করিয়াছি, আমি তোমার নাম ধরিয়া তোমাকে ডাকিয়াছি, তুমি আমার। তুমি যখন জলের মধ্যে দিয়া গমন করিবে, আমি তোমার সঙ্গে সঙ্গে থাকিব। যখন নদ নদীর মধ্যে দিয়ে গমন করিবে, সে সকল তোমাকে মগ্ন করিবে না। যখন অগ্নির মধ্যে দিয়ে চলিবে, তুমি পুড়িবে না, তাহার শিখা তোমার উপরে জ্বলিবে না। কেননা আমি সদাপ্রভু তোমার ঈশ্বর, ইসরায়েলের পবিত্রতম তোমার ত্রাণকর্তা। আমি তোমার মুক্তির মূল্য বলিয়া মিশর তোমার পরিবর্তে কুশ ও সবা দিয়াছি।
ঈশ্বরের বাক্যে আমাদের জন্য এই প্রতিজ্ঞা দেওয়া হয়েছে, যেখানে আমাদের জন্য এক নিশ্চয়তা আছে। কেবল আমাদের প্রয়োজন সেই বাক্যের প্রতি বিশ্বাস করে ঈশ্বরের উপরে সম্পূর্ণ নির্ভর করা।
দাদা, তোমাকে ধন্যবাদ দিই এত ভালোভাবে আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। কিন্তু আজকে আমাদের সময় প্রায় শেষ, আর এই সময় আজকে আমরা যা কিছু শিখলাম তুমি যদি আর একবার আমাদেরকে মনে করিয়ে দাও।
নিশ্চয়ই পল, আজ আমরা শিখলাম ঈশ্বর যখন কোনো মানুষকে তৈরি করতে চান তখন কি ঘটে। গঠন করার ক্ষেত্রে আমাদের পদ্ধতি এবং ঈশ্বরের পদ্ধতি এক নয়। ঈশ্বর তার নিজস্ব পদ্ধতিতেই আমাদেরকে তৈরি করবেন।
আর অনুষ্ঠান শেষ করার আগে আমি প্রতিবারের মতন দাদাকে আবার রিকোয়েস্ট করব যদি এই সমস্ত বিষয় নিয়ে আমাদেরকে প্রার্থনায় নিয়ে যায়।
নিশ্চয়ই পল, প্রার্থনা করি। স্বর্গীয় পিতা, ধন্যবাদ দিই প্রভু যে তোমার পবিত্র পরাক্রমে তুমি আমাদের জীবনে এই সুযোগ দিয়ে থাকো যেন তোমার জীবন্ত বাক্য আমাদের সঙ্গে কথা বলে। বিশেষ করে ধন্যবাদ দিই আমাদের প্রত্যেক সেই দর্শক বন্ধুর জন্য যাদের সঙ্গে তোমার জীবন্ত বাক্য দ্বারা আজকে বিশেষভাবে তুমি কথা বলেছ। প্রভু, তোমার পবিত্র পরাক্রমে সে প্রত্যেককে, বিশেষ করে সে প্রত্যেক পুরুষকে প্রভু তোমার আশীর্বাদে তোমার অনুগ্রহ পূর্ণ করো। যে দায়িত্ব তাদেরকে তুমি দিয়েছো এবং যে জীবন তুমি যেভাবে মনোনীত করেছো প্রভু, সেই প্রত্যেক পুরুষ যেন উপলব্ধি করতে সমর্থ হয়, তোমার জন্য জীবনযাপন করতে পারে, যেভাবে সমস্ত দায়িত্ব নেওয়ার কথা বলেছ প্রভু যেন সেই দায়িত্ব নিতে সক্ষম হয়। আমাদের প্রত্যেক দর্শক বন্ধু, তাদের পরিবার পরিজন প্রত্যেককে তোমার চরণে সমর্পণ করি। বিশেষ করে প্রার্থনা করি যদি কেউ কোনো কঠিন পরিস্থিতিতে এই সময় আছেন, হয়তো বিভিন্ন রকম সমস্যার কারণে হতাশাগ্রস্ত, নিজেকে অসহায় মনে করছেন, পিতা সে প্রত্যেক ব্যক্তি, সে প্রত্যেক পরিবারকে তোমার পবিত্র পরাক্রমে তোমার অনুগ্রহে পূর্ণ করো, তোমার উপস্থিতির সহভাগিতায় রাখো, যেন পিতাগো তারা কেউ নিজেকে একা না মনে করে। তুমি তাদের সঙ্গে আছো, তুমি তাদের বহন করছো। এবং প্রভুগো, এই সমস্ত যে কোনো পরিস্থিতি চলছে তাদের জীবনে তা দীর্ঘস্থায়ী নয়, ক্ষণস্থায়ী, এবং তাদের জীবনে সেই সমস্ত কিছু পরিবর্তন হতে চলেছে। প্রভুগো, এই বিশ্বাসে তুমি স্থির রাখো। স্বর্গীয় পিতা, আমাদের প্রত্যেক দর্শক বন্ধু, তাদের পরিবার পরিজন প্রত্যেককে তোমার চরণে সমর্পণ করে ধন্যবাদের সঙ্গে প্রার্থনা তোমার যিশু নামে চাই, আমেন।
আমেন। আজ আমরা এখানেই আমাদের অনুষ্ঠান শেষ করছি, কিন্তু যদি আমাদের অনুষ্ঠান আপনার ভালো লেগে থাকে দয়া করে স্ক্রিনে দেওয়া এই নম্বরে আমাদেরকে ফোন করে জানাবেন, আমরা আপনার ফোনের অপেক্ষায় থাকব। তাহলে আজ এখানেই শেষ। আগামী সপ্তাহে আবার একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব। নমস্কার।
ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি। ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি। গড়লে অপরূপ সাজে আমার জন্মভূমি। ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি।
লক্ষ কোটি আত্মা কাঁদে মুক্তির লাগিয়া, কত ভক্ত প্রার্থনাতে আছেন জাগিয়া। লক্ষ কোটি আত্মা কাঁদে মুক্তির লাগিয়া, কত ভক্ত প্রার্থনাতে আছেন জাগিয়া। ধৌত করো তোমারি রক্তে, ধৌত করো তোমারি রক্তে, বিনতি শোনো তুমি। গড়লে অপরূপ সাজে আমার জন্মভূমি। ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি।